সোনালি বিলিশটা একটু উপরে উঠাও, একটা জোরে ঠেলা দেই। তোমার ওখানে আমি ঠাঁই পাচ্ছি না। তোমার সুড়ঙ্গটা অনেক বড়, আমি তো তলাই খুঁজে পাচ্ছি না। কি বলো, তোমার বৈঠাটাই মনে হয় ছোট, এটা দিয়ে কি তলা খুঁজে পাবে? আমার কপালটাই খারাপ, ছোট্ট একটা বৈঠা নিয়ে এত বড় নৌকার মাঝি হয়ে গেছ। বন্ধুরা, আমার এই কষ্টের কাহিনী তোমার আজকে বলবো। এর আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সোনালি আপু। আজকের গল্পটা শুনলে তোমাদের হৃদয় দুরু দুরু করবে, চোখের পাতা ভারী হয়ে আসবে আর মনের ভেতর একটা অদ্ভুত উত্তেজনা জাগবে। এই গল্পটা এমনই যেখানে ভয়, ভালোবাসা, দুঃখ আর আনন্দ সব মিশে একাকার। তাই শুরু করার আগে একটা গ্লাস ঠান্ডা পানি আর কিছু টিস্যু হাতের কাছে রাখো, কারণ একবার শুরু করলে থামতে ইচ্ছে করবে না। চলো ঢুকে পড়ি গল্পের জগতে। উত্তরবঙ্গের এক ছোট্ট গ্রাম, নাম পাহাড়পুর। শীতের রাত, চারদিকে ঘন কুয়াশা আর বাতাসে শিরশিরানি। গ্রামের এক প্রান্তে একটা বড় বাড়ি, যেখানে থাকে রাহুল আর তার পরিবার। রাহুলের বয়স তখন 25, লম্বা চওড়া চেহারা, গম্ভীর মুখ, কিন্তু মনের ভেতর একটা অস্থিরতা। তার বড় ভাই রোহিত, বয়স 30, আর তার বউ প্রিয়া। আর এই গল্পের কেন্দ্রে আছে রিয়া, মাত্র 14 বছরের একটা মেয়ে, যার চোখে স্বপ্ন, কিন্তু বাস্তবতা তাকে গ্রাস করতে চলেছে। রাহুলের বিয়ে ঠিক হয় রিয়ার সাথে। রিয়া তার দিদি প্রিয়ার ছোট বোন। গ্রামের রীতি, বড়দের সিদ্ধান্ত, এসবের সামনে রাহুলের কোনো কথা চলে না। সে বিয়েতে রাজি হয়নি, কিন্তু পরিবারের চাপে মাথা নত করতে হয়। রিয়া তো এখনো বোঝে না বিয়ে মানে কি। তার মনে শুধু একটা কথা, বিয়ের পর নতুন জামা, উপহার আর বাবার বাড়ি থেকে বিদায়ের সময় কান্না। কিন্তু যা হতে চলেছে তা তার কল্পনারও বাইরে। Call to action. বন্ধুরা, গল্পটা এখান থেকে শুরু। তুমি কি জানতে চাও রাহুল আর রিয়ার প্রথম রাত কিভাবে কাটে? রিয়ার ভয়, রাহুলের অস্থিরতা আর পরিবারের চাপ সব মিলে কি হয়? লাইক করে কমেন্টে বলো তুমি কি ভাবছ, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো গল্পে ডুব দিই। বিয়ের রাত, রামের বাড়িতে আলোকসজ্জা, লোকজনের হইচই আর রিয়ার লাল বেনারসি শাড়িতে এক অপূর্ব রূপ। সে বিছানায় বসে আছে, হাতে একটা ছোট্ট আয়না, চোখে লজ্জা আর কৌতূহল। রাহুল ঘরে ঢোকে, তার মন ভারী। সে জানে রিয়া এখনো শিশু, তার মনে কোনো প্রস্তুতি নেই, কিন্তু পরিবারের চোখ, সমাজের নিয়ম, এসবের সামনে সে অসহায়। রাহুল ধীরে ধীরে রিয়ার পাশে বসে। রিয়া চমকে ওঠে, বিছানার এক কোণে সরে যায়। তুমি এটা কি করছো তুমি?
তার গলায় ভয়। আমি শুনেছি বিয়ের রাতে বর বউকে উপহার দেয়, তারপর আলো নিভে যায় আর সকাল হয়। টিভি সিরিয়ালে এমনই দেখেছি। রাহুল হাসার চেষ্টা করে। রিয়া, বিয়ে শুধু উপহার নয়, এর পেছনে অনেক দায়িত্ব, অনেক ভালোবাসা। তার কথায় রিয়া একটু শান্ত হয়, কিন্তু চোখে দ্বিধা। রাহুল বোধে এই মেয়ে এখনও জীবনের গভীরতা বোঝার মতো বড় হয়নি, কিন্তু তার নিজের মন, সেখানেও একটা লড়াই চলছে। সে রিয়াকে কাছে টানতে চায় না, কিন্তু পরিবারের চাপ, সমাজের নিয়ম, এসব তাকে ঠেলে দিচ্ছে। রাহুল আলতো করে রিয়ার হাত ছোঁয়ে। রিয়া আবার চমকে ওঠে। এটা কি করছো? আমি এসব পছন্দ করি না। তার গলায় আবার রাগ। সে বিছানা থেকে উঠে দাঁড়ায়। রাহুল তাকে থামায়। ভয় পেও না রিয়া, আমি তোমার স্বামী, আমি তোমার কোনো ক্ষতি করব না। রিয়া কিছুক্ষণ চুপ করে, তারপর বলে, আমি ভেবেছিলাম বিয়ের পর সব সহজ হবে, কিন্তু এটা এত কঠিন। রাহুল হাসে। ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আজ শুধু আমাদের রাত, চলো এটাকে স্মরণীয় করে তুলি। কিন্তু কি হবে এই রাতে? রাহুল কি রিয়াকে বোঝাতে পারবে, নাকি রিয়ার ভয় তাকে আরও দূরে ঠেলে দেবে? গল্প এখানে একটা মোড় নিতে চলেছে। রাহুল রিয়াকে শান্ত করার চেষ্টা করে। সে বলে, তুমি কি জানো স্বামী বিয়ের রাতে কি করে? রিয়া একটু হাসে। প্রথমে উপহার দেয়, তারপর মা বাবার যত্ন নেওয়ার কথা বলে, তারপর আলো নিভে যায় আর সকাল হয়। টিভি সিরিয়ালে এমনই দেখেছি। রাহুলের মুখে হাসি ফুটে ওঠে। এই মেয়েটার সরলতা তাকে নাড়া দেয়, কিন্তু তার মনের ভিতর একটা ক্ষোভ। সে বিয়েতে রাজি ছিল না। রিয়ার বয়স এত কম, এটা তার কাছে ঠিক লাগছিল না। কিন্তু পরিবার কিছু শোনেনি। আর এখন এখন সে নিজেকে আটকে ফেলেছে একটা জালে। রাহুল আলতো করে রিয়ার হাত ধরে কাছে টানে। চলো, আমাদের নতুন দিন শুরু করি। রিয়ার চোখে লজ্জা, কিন্তু এবার সে পিছিয়ে যায় না। রাহুল তাকে একটা আরামদায়ক পোশাক দেয়। এটা পরো, আরাম হবে। রিয়া চুপচাপ ওয়াশরুমে যায়। ফিরে আসে সাধারণ পোশাকে। মেকআপ ধুয়ে ফেলায় তার প্রাকৃতিক সৌন্দর্য আরও ফুটে ওঠে। রাহুলের মনটা একটু নরম হয়। তুমি খুব সুন্দর, রাহুল বলে। রিয়া লজ্জায় মাথা নিচু করে। রাহুল তার চুলে হাত বোলায়। খোলা চুলে তোমাকে আরও ভালো লাগে। রিয়া ইতস্তত করে, কিন্তু চুল খোলা রাখে। রাহুল আলতো করে বলে, আলো নিভিয়ে দেব? রিয়া চমকে ওঠে। না, আলো জ্বালিয়েই রাখো। রাহুল হাসে। আলো নিভানো মানে অন্ধকার নয় রিয়া, এটা একটা নতুন শুরুর প্রতীক। রিয়া কিছুক্ষণ ভাবে, তারপর মাথা নাড়ে। কিন্তু হঠাৎ কি হয়? রাহুল কি সত্যি রিয়াকে কাছে টানবে, নাকি তার মনের ক্ষোভ তাকে অন্য পথে নিয়ে যাবে? গল্প এই মুহূর্তে একটা ঝড়ের মুখে। রাহুলের মনে একটা অদ্ভুত পরিকল্পনা জাগে। সে বিয়েতে রাজি ছিল না, পরিবার তাকে জোর করে এই সম্পর্কে ঠেলে দিয়েছে। আর এখন এখন সে ঠিক করে রিয়াকে একটু ভয় দেখাবে, যাতে সে তার ঘরে না আসে, যাতে পরিবার বোঝে এই বিয়ে ভুল ছিল।
রাহুল হঠাৎ রিয়াকে কাছে টানে। রিয়া চিৎকার করে উঠে দৌড়ে পালায়। ঘরের আলো জ্বালিয়ে দিয়ে সে বলে, আমি দিদির কাছে যাব। রাহুল মুচকি হাসে। তার পরিকল্পনা কাজ করছে। রিয়া রোহিতের ঘরে গিয়ে কাঁদতে থাকে। প্রিয়া তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়, কি হয়েছে রিয়া? রিয়া কাঁদতে কাঁদতে বলে, আমি ওর ঘরে ঘুমাবো না। পরিবার জড়ো হয়। রাহুলের মা জিজ্ঞেস করেন, কি হলো? রাহুল হাসে আর বলে, দেখলেন তো, ছোট মেয়ের সাথে বিয়ে দেওয়ার ফল, এটুকু তো এত সরগোল। রোহিত রেগে রাহুলের ঘরে আসেন। এইভাবে হাত চেপে ধরতে হয়? একটু সাবধানে করতে পারতিস না? রাহুল হাসে, আমি তো শুধু হাত ভরেছি, আর এত বড় ব্যাপার। রোহিত রাগে বলেন, তোর জন্য আমার রাতটা নষ্ট হলো। রাহুল মনে মনে হাসে, তোর বিয়ের শখ মেটাতে গিয়ে আমার জীবনটা তুই নষ্ট করলি ভাইয়া, এবার তুইও ফল ভোগ কর। কিন্তু এখানেই কি শেষ? রাহুলের এই খেলা কতদূর যাবে? রিয়া কি সত্যিই তার ঘরে ফিরবে না? গল্প এখন একটা নতুন মোড় নিতে চলেছে। পরের দিন সকালে রিয়া প্রিয়ার ঘর থেকে বেরোয়। তার চোখে ভয়, মুখে চুপচাপ ভাব। রাহুল তাকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখে। রিয়া ভয়ে চোখ নামিয়ে নেয়। রাহুল মনে মনে আনন্দ পায়, তুই আর আমার ঘরে আসবি না রিয়া। দিন কাটে। রিয়া প্রিয়া আর মায়ের সাথে সময় কাটায়। রান্নাঘরে যায় না, শুধু গল্প করে, হাসে। রাতে উঠোনে মাদুর বিছিয়ে ঘুমোয়। রাহুল অফিস থেকে ফিরলে সে চুপ করে যায়। রাহুলের মনে একটা তৃপ্তি, তার পরিকল্পনা কাজ করছে। 4 দিন পর শ্বশুরবাড়ির লোকজন আসে। রিয়া রাহুলের পাশে বসে। রাহুল তার কানে ফিসফিস করে বলে, বাপের বাড়ি যাচ্ছ, কিন্তু ফিরে এলে পালাতে পারবে না। রিয়া চুপ করে থাকে, তার চোখে ভয়। শ্বশুরবাড়ি থেকে ফিরে এসে রাহুল আবার রিয়াকে ভয় দেখায়, আজ কি করবি? কতদিন পালাবি? রিয়া চুপ। সে আর আগের মতো চঞ্চল নয়। প্রিয়া তাকে বোঝানোর চেষ্টা করে, রাহুল তোকে ভালোবাসে, ভয় পাস না। কিন্তু রিয়া জেদ ধরে, আমি তার ঘরে যাব না, আমাকে বাবার বাড়ি পাঠিয়ে দাও। রাহুল দূর থেকে সব দেখে। তার মনে হাসি, এমনি আর আমার কাছে আসবে না। কিন্তু তার মনের ভিতরে একটা অস্থিরতা জাগে। এই খেলা কি সত্যি তার মনে শান্তি দেবে? কিন্তু এখানে একটা বড় টুইস্ট আসছে। রাহুল কি তার ভুল বুঝতে পারবে, নাকি এই দূরত্ব আরও গভীর হবে? গল্প এখন একটা নতুন দিকে মোড় নেবে। এক মাস কেটে যায়। রিয়া উঠোনে ঘুমায়, রাহুল একা তার ঘরে। কিন্তু রাহুলের মন এখন আর আগের মতো নয়। সে রিয়াকে দেখে, তার সরল হাসি, তার ক্লান্ত চোখ। সে বোঝে তার এই ভয় দেখানোর খেলা রিয়াকে ভেঙে দিচ্ছে। এক রাতে রাহুল ঘুমোতে পারে না। সে রোহিতের ঘরের জানালায় উকি দেয়। রিয়া গভীর ঘুমে, তার চুল মুখে ছড়িয়ে আছে। রাহুলের মন নরম হয়। এতদিন আমি ভুল করেছি, এবার সব ঠিক করতে হবে। সে রিয়াকে ডাকে। রিয়া চমকে জেগে ওঠে। কি হয়েছে? রাহুল বলে, রিয়া, আমি দুঃখিত, আর তোকে ভয় দেখাবো না, চল আমার ঘরে। রিয়া মাথা নাড়ায় বলে, না, আমি এখানে ভালো আছি।
রাহুলের মন ভারী হয়। সে বোঝে তার ভুল এত গভীর যে রিয়ার ভয় এখনো যায়নি, কিন্তু সে হাল ছাড়ে না। খাওয়ার সময় সে রিয়ার পাশে বসে, ভাত দাও। রিয়া ভাত দেয়। রাহুল তার পা তার পায়ের ওপর রাখে। রিয়া চিৎকার করে ওঠে। সবাই তাকায়। রাহুল চুপ করে। কিন্তু এই ঘটনা কি রাহুলকে বদলাবে? রিয়ার ভয় কি কেউ কমবে? গল্প এখন একটা নতুন অধ্যায় ঢুকছে। রোহিত আর প্রিয়া হানিমুনে যায়। রিয়া একা হয়ে পড়ে। সে এখনও রাহুলকে এড়িয়ে চলে। কিন্তু একদিন বড় দুঃসংবাদ আসে, প্রিয়ার শরীর খারাপ, তাকে হাসপাতালে নিতে হয়। জানা যায় সে মা হতে চলেছে, কিন্তু তার শরীর দুর্বল, পূর্ণ বিশ্রাম দরকার। রিয়া এখন সংসারের সব দায়িত্ব নেয়। সে রান্না করে, ঘর সামলায়। রাহুল তার ক্লান্ত মুখ দেখে। সে রিয়াকে সাহায্য করতে শুরু করে। তুমি আমার বন্ধু হবে? রাহুল একদিন জিজ্ঞেস করে। রিয়া দ্বিধায় বলে, তুমি আগে এমন ছিলে না। ধীরে ধীরে রিয়া নরম হয়। তারা একসাথে কাজ করে, গল্প করে। কিন্তু হঠাৎ একটা ঝড় আসে। প্রিয়ার প্রসবের সময় জটিলতা। ডাক্তাররা চেষ্টা করলেও প্রিয়াকে বাঁচাতে পারে না। একটা ছেলে জন্ম হয়, কিন্তু প্রিয়া চলে যায়। রোহিত ভেঙে পড়ে, রিয়া স্তব্ধ। রাহুল দুজনকে সামলানোর চেষ্টা করে। রিয়া এখন ছোট্ট চিন্টুকে আগলে রাখে। সে আর হাসে না। রাতে চিন্টুর কান্না শুনে সে জেগে ওঠে। রাহুল বলে, তুমি ঘুমাও, আমি দেখব। রিয়া বলে, চিন্টু আমার কাছে থাকবে। কিন্তু এই দুঃখ কি তাদের কাছে নিয়ে আসবে?